গাইস, যদি হাসতে চাও তাহলে ভিডিওটা দেখো, তারপর পাবলিকের ফানি কমেন্টগুলো পড়বো।
तो चलिए शुरू करते हैं।
নাম ছিল তুহা, মেরে দিল গুয়া। বড় হলো কেমনে করে? আগে তো দেখলাম ছোট, এখন দেখি বড়। যেভাবে লাফালাফি করে দুধ একই পড়ে যাবে, বাচ্চার খাওয়া লাগবে না। চাটাচাটি ভিডিওটা কেউ দাও।
तो चलिए शुरू करते हैं।
মুমিন ভাই, কোন দেশ থেকে আমদানি করলা এই নাচ? দেখা ভালো লাগছে, আমার শিকাইবাই নি। মুমিন ভাই, আমরা ডান্সার। ইটা কিতা লাগাইলাই বা মুমিন ভাই, আমরা কিতা হাসে আমার ইলতাই নি। আমার জীবনের দেখা মাত্র সেরা একটি নাচ।
बहुत तेज हो रहा है।
तो चलिए शुरू करते हैं।
আমি তো দেখেই ক্রাশ হয়ে গেলাম।
हाय हाय, इतना सुकून।
মারা বাদ দিয়ে দিছি, লুক দেখিয়ে লাভ নেই। চুলের মধ্যে দইরা দাঁড় দেওয়ার মতন একটা জিনিস। কে করলো অত বড়?